আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, Study With Mahbub চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। আগামীকালকে এসএসসি বাংলা প্রথম পরীক্ষা। কিছু টেকনিক অবলম্বন করলে পরীক্ষা, সৃজনশীল পরীক্ষা খুবই ভালো দেওয়া যায়। তাহলে আমরা কিছু টেকনিক দেখব যেগুলো অবলম্বন করে আমরা ভালো পরীক্ষা দিতে পারবো। তাহলে এখানে আজকে আমরা কি শিখব, কিভাবে আমরা সৃজনশীল লিখব, কিভাবে লিখলে সৃজনশীলের সকল প্রশ্নের উত্তর লিখতে পারবো। মানে এখানে আমরা সময়ের কথাটা বুঝাইছি যে কতটুকু সময় আমরা মেনটেন করে লিখতে পারলে আমরা সবগুলো সৃজনশীল দিয়ে আসতে পারবো। সৃজনশীল আমরা কত পৃষ্ঠা লিখবো, অর্থাৎ সৃজনশীল আমাদের সৃজনশীলটা কতটুকু লেন্দি হবে, এই বিষয়টি আমরা কি করব, জানবো। আচ্ছা, তাহলে আমরা শুরু করি। প্রতিটি সৃজনশীলের জন্য সময় কত? বিশ থেকে একুশ মিনিট। ঠিক আছে, প্রতিটি সৃজনশীলের জন্য সময় কত? বিশ থেকে একুশ মিনিট। তাহলে এখানে জ্ঞানমূলকের জন্য আমরা এক মিনিট ব্যয় করব, অনুধাবনের জন্য আমরা চার মিনিট ব্যয় করব, প্রয়োগমূলকের জন্য আমরা সাত মিনিট ব্যয় করব এবং উচ্চতর দক্ষতার জন্য আমরা আট মিনিট ব্যয় করব। এখন অনেক সময় দেখা যায় যে প্রথম তিনটা সৃজনশীল প্রশ্ন খুব ভালো করে লিখলে সেখানে আমাদের বাইশ মিনিট, তেইশ মিনিট এরকম করে প্রথম তিনটা সৃজনশীল লিখলে আমাদের দশ মিনিট এক্সট্রা চলে যায়। তখন কি করব আমরা উচ্চতর দক্ষতা এবং প্রয়োগমূলক থেকে এক মিনিট এক মিনিট করে কমিয়ে সতেরো আঠারো মিনিটে পরবর্তী সৃজনশীল প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করব, যদি এরকম আমাদের হয়ে যায়। কিন্তু জ্ঞানমূলক আর অনুধাবনটা আমরা খুব যত্ন সহকারে লিখব। প্রতি পৃষ্ঠায় কত লাইন লিখবো? চোদ্দ থেকে পনেরো লাইন লিখবো। আচ্ছা, একটা জিনিস দেখো যে আমরা জ্ঞানমূলক আর অনুধাবন কত পৃষ্ঠা লিখবো, এই দুইটা মিলে আমরা এক পৃষ্ঠার ভিতরে শেষ করে দিব, এক পৃষ্ঠা। এই প্রয়োগমূলকটা আমরা লিখবো এক পৃষ্ঠা, অর্থাৎ তিন প্যারা। তোমরা সবাই জানো এটা তিন প্যারা লিখতে হয়। এবং এই উচ্চতর দক্ষতাটা আমরা লিখবো দেড় পৃষ্ঠা, এবং এটা চার প্যারাতে শেষ করে দিতে হয়। তাহলে এভাবে আমরা যদি ডিভিশনটা করি আমাদের বিশ একুশ মিনিটের মধ্যে সম্পূর্ণ সৃজনশীলটা শেষ হয়ে যাবে। আর প্রতি লাইনে আমরা লিখব কত? পাঁচ থেকে ছয়টি শব্দ। তাহলে আমাদের হাতের লেখা খুব সুন্দর হবে, আমাদের প্রদর্শনী, লেখার প্রদর্শনী খুব ভালো হবে, স্যার দেখতে পছন্দ করবে। এখন স্যার যে দেখবে সেটার জন্য আমাদের প্রথম তিনটি সৃজনশীল প্রশ্ন খুব সুন্দর করে লিখতে হবে, কারণ প্রথম তিনটে সৃজনশীল প্রশ্নে তোমার খাতাকে স্যার জাজ করবে যে এই স্টুডেন্টটা কেমন। যদি তোমার প্রথম তিনটা প্রশ্নে জ্ঞানমূলক ভুল হয়, অনুধাবন ভুল হয়, আবার প্রয়োগমূলকের যে দিকটি অথবা যে চরিত্রটি উদ্দীপকে বলছে সেটা গল্পের সাথে যদি তুমি ভুল সাদৃশ্য করে দাও, তাহলে এগুলো যদি ভুল হয় তাহলে পরের যে সৃজনশীল প্রশ্নগুলো সেগুলো সে সেভাবে মার্কিং করবে, অর্থাৎ দুর্বলভাবে মার্কিং করবে। আর তোমার প্রথম তিনটি প্রশ্ন যদি ভালো থাকে তাহলে তোমাকে খুব ভালো মার্কিং করবে। তারপর কি করতে হবে, বাংলাতে অবশ্যই অবশ্যই দ্রুত হাতের লেখার প্র্যাকটিসটা থাকতে হবে, না হলে আমরা সাতটা সৃজনশীল লিখে আসতে পারবো না। এখন এখানে আমরা এমসিকিউর ব্যাপারটা একটু দেখি। এমসিকিউতে তিরিশ মার্ক থাকে, এমসিকিউতে থাকে কত? তিরিশ মার্ক। এখন প্রথম আমরা এমসিকিউ পাওয়ার পরে কি করব, আমরা কয়টা পারি সেটা খুব আমরা ভালো করে দেখব। যে আমরা ধরো তিরিশটা প্রশ্নের ভিতরে আমরা ধরো বিশটা প্রশ্ন পারছি, আমরা বিশটা প্রশ্ন থাকলে পারলে বাকি দশটা প্রশ্ন আমাদের গ্যাপ থাকে। তো আমরা কি করব, যে বিশটা প্রশ্ন পাচ্ছি সে বিশটা প্রশ্নে আমাদের কি করতে হবে, পেন্সিল দিয়ে যেগুলা পারছে সেগুলো আর আমাদের অপশনগুলা দাগায় রাখতে হবে। তাহলে কি হবে, আমরা যখন এই ইগুলা ওএমআর শিটগুলা বৃত্ত ভরাট করব তখন হচ্ছে আমাদের কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। অনেক সময় আমরা ক ভরাট করতে গিয়ে ভুলে ক খ ভরাট করে ফেলি, তো এই ভুলগুলা, ছোট ছোট ভুলগুলা যাতে না হয় সেই জন্য আমরা পেন্সিল দিয়ে আগে দাগিয়ে রাখবো। তারপরে যখন আমরা একেবারেই পারবো না তখন আমাদের পার্শ্ববর্তী জায়গায় দেখবে অনেকে পেন্সিল দিয়ে এরকম দাগিয়ে রাখছে, বা তোমরা একটা দুইটা এমসিকিউ বা কয়েকটা এমসিকিউ মানুষের পাশে যে স্টুডেন্টের কাছ আছে তাদের থেকে চেয়ে তোমরা এখানে এমসিকিউ মোটামুটি পঁচিশ থেকে ছাব্বিশটা এমসিকিউ হওয়াতে পারলে তোমাদের এ এ প্লাসের সমান মার্কটা থেকে যায় এমসিকিউতে। আর রিটেনে যদি চুয়ান্ন পঞ্চান্ন পাও তাহলে ফুললি তোমরা এ প্লাস পেয়ে যাবা। এখন এমসি সিকিউর জন্য টোটাল থাকে দুই ঘন্টা তিরিশ মিনিট। এখন এই দুই ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে প্রথম দশ মিনিট অবশ্যই আমরা পড়বো প্রশ্ন বোঝার জন্য। প্রথম দশ মিনিট এটা ভুল করা যাবে না। অনেকে না পুরো প্রশ্নটা না পড়েই লেখা শুরু করে দেয়, এর ফলে সে কোন প্রশ্নটা পরবর্তীতে কমন পড়ছে বা কোন প্রশ্নটা সে পরবর্তীতে লিখবে সে সেটা বুঝতে পারে না। কিন্তু আমাদের প্রথম দশ মিনিট পরে পুরো প্রশ্নটা পড়ে দেখতে হবে যে আমরা কোন সাতটা সৃজনশীল উত্তর দিব। এখন একটা বিষয় দেখো, যে যারা আছে অনেক স্টুডেন্ট যে যারা শুধু পাশ করে আসতে চায়, হুম যারা শুধু পাশ করে আসতে চায় তারা কি করবে, সাতটা সৃজনশীলের যে সাতটা জ্ঞানমূলক সে সেটা লিখবে। সে নিজে যদি পাঁচটা পারে বাকি জনের থেকে দুইটা দুইটা মিলিয়ে সাতটা সে জ্ঞানমূলক সে লিখবে। কারণ এই সাতটা লিখলে এই সাথে সে সাত পাবে, কোনো মিস নেই। এই সাথে সে সাত পাবে, কোনো মিস নেই। এবং তার ন্যূনতম কয়টি সৃজনশীল লিখতে হবে, ন্যূনতম তার তিনটি সৃজনশীল লিখতে হবে। ন্যূনতম সে তিনটি সৃজনশীল লিখলে এগুলা যদি জ্ঞানমূলক অনুধাবন ঠিক থাকে তাহলে আশা করি সে পাশ করে আসতে পারবে। তো আমাদের চেষ্টা থাকবে যে তোমরা যাতে ভালোভাবে উত্তর উত্তর করতে পারো, এই কারণে এই টেকনিকগুলো বলো যে এই টেকনিকগুলো অবলম্বন করলে সময়ের ডিভিশন আর পরীক্ষা হলে অবশ্যই ঘড়ি নিয়ে যাবে, সময় ডিভিশনটা ঠিক থাকবে। সময় ডিভিশনটা যদি ঠিক থাকে তাহলে প্রত্যেকটা সৃজনশীলের প্রশ্ন তুমি সমভাবে দিতে পারবা, কোনোটা বেশি হবে না আর কোনোটা কম হবে না। আর প্রথম তিনটা সৃজনশীল প্রশ্ন সে যদি এ প্লাস প্রত্যাশী হোক বা পাস প্রত্যাশী হোক, তাকে প্রথম তিনটা সৃজনশীল খুব ভালো করে লিখতে হবে। তাহলে এটাই ছিল আজকে আলোচ্য বিষয়। এখন আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো, কারণ এখন প্রতিদিন এসএসসি রিলেটেড আমরা গুরুত্বপূর্ণ কন্টেন্ট এবং গুরুত্বপূর্ণ যে টেকনিকগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আশা করি কালকে তোমাদের সবার পরীক্ষাটি ভালো হবে।